হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। এই যে আমাদের পাড়ার হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, আমাদের নবদূত ক্লাব। আর এই হচ্ছে আমাদের ক্লাব প্রাঙ্গণ। তোমরা আমার ব্যালকনি থেকে সবসময় মাঠটা দেখতে পাও। এরা সুন্দর করে সেজে উঠেছে মাঠটা। আর বিশিষ্টজনেরা সবাই আসছেন, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। যে আমাদের ক্লাবেরই দাদা বুবুদা সম্বর্ধনা দিলেন। সব এইভাবে সুন্দর অনুষ্ঠান। আর তোমরা যদি বলো যে যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্পটা সেটা কেন আমি দেখাইনি, সবাই জানো যে ভিডিওর মধ্যে কোনো রক্ত ব্যাপার এগুলো দেখানো ঠিক না, যেহেতু ওখানে ব্লাড ডোনেট হচ্ছে ওই জন্য ওটা আমি দেখালাম না ক্যাম্পের ভেতরটা, আমি বাইরেটা তোমাদের সঙ্গে সুন্দরভাবে। আর এই হচ্ছে আমাদের তমরজিৎ দা, পাড়ার দাদা, ভীষণ ভালো আর কি কি বলবো। আর এই হচ্ছে আমাদের অসিত সাধু ক্লাবের মেম্বার, আমাদের 27 নম্বর ওয়ার্ডের বর্ধনদাকে, বিশ্বজিৎ বর্ধন দাদাকে ব্যাচ পরিয়ে বরণ করে উত্তরীয় পড়ালেন। এবার দাদা বক্তব্য রাখছেন। আর এই যে দাদা কিছু বলছেন, আমাদের ক্লাবে খুব সুন্দর সব রকম কাজ হয়। প্রতি সপ্তাহে দুদিন করে ক্যারাটে শেখানো হয়। তারপরে যখন যে কোনো সমাজ আর কি সেবামূলক কাজে আমাদের নবদূত ক্লাবকে সব সময় পাওয়া যায়। নানানটা বক্তব্য রাখছেন। আর এখানে এই যে গুবলি আমার পাশের বাড়িতেই থাকে, ও বাপের বাড়িতে এসেছে, ও ব্লাড ডোনেশনে করতে এসছে। সবাই মিলে মাঠে গল্প করছিলাম তখন। আর এখানে মিতা রয়েছে, মিষ্টি রয়েছে। আমি বেশি ভিডিও করতে পারিনি, কেননা যারা ব্লাড ডোনেট করতে এসেছিলো তাদেরকে গ্লুকন ডি দেওয়া হচ্ছিলো, খাবারের একটা ব্যবস্থা করা হয়েছিল, কুপন দেওয়ার ব্যাপার, ওইসবের জন্য আমি ভিডিও খুব বেশি করিনি। কারণ কি ওই কাজগুলো তো আগে তাদেরকে দেখাশোনা করাটা, ওইগুলো করছিলাম বলে ভিডিওটা আমি বেশি করতে পারিনি। যতটুকু করেছি তোমাদের সামনে। আর এই এসে গেছেন আমাদের গোরাদা, গোরাচাঁদ রায়চৌধুরী। এবার গোরাদার আবদার হচ্ছে আমি গোরাদাকে উত্তরীয় পরিয়ে বরণ করব। নিশ্চয়ই আমিও গোরাদাকে উত্তরীয় পরাতে পেরে খুব খুশি। ভীষণ ভালো দাদা। আর কি বড়নগর কেন বলবো, পুরো আরও দূর বললে খুব বড় একজন বিজনেসম্যান আর ভীষণ উপকারী মানুষ। কোনো বিপদের দিনে এই দাদাকে সবসময় পাওয়া যায়। গোরাদাকে আমি উত্তরীয় পড়াচ্ছি। দাদা আমাদের সঞ্চালনা যে করছিলেন বৈশালীদি, তাকে বললেন যে আমি পলি বোসের কাছ থেকে উত্তরীয় পড়বো। ঠিক আছে, আমিও খুব খুশি গোরাদাকে উত্তরীয় পড়াতে পেরে। এত বড় মানুষ, আমরা তো একদম কি বলবো, উনি আমাদের মহাজন বলতে পারেন। এত বড় মানুষকে উত্তরীয় পড়াতে পেরেছি মানে তো অত্যন্ত খুশি হওয়ারই ব্যাপার, তাই না? তিনজনের আমাদের ছবিও তোলা হয়েছে দিয়ে, আর ভীষণ সঞ্চালনা করছিলেন, খুব সুন্দর। আমি তোমাদের এখানে নিজের পুরোটাই ভয়েস দিলাম, কোনটা কি ওয়াইটি মামা কপিরাইট দিয়ে দেবে। আর এখানে মাঠে এই যে আমাদের বৌদি মিষ্টি, আমরা সব বসে আছি। আর মিতা পাশ থেকে বলছে আমি কি বাদ? আমি বললাম কেউ বাদ যাবে না, ঠিক সবাইকে নিয়েই তুলবো। এই যে যতটুকুটুকু বসতে পেরেছি একটুখানি করে ভিডিও করেছি, কারণ বসার টাইমটা একদমই পাইনি। আর এবার বাড়ি চলে আসলাম, ভীষণ ক্লান্ত, গরমে একদম মুখ চোখের কী অবস্থা, প্রচণ্ড গরম। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা ভিজিট করো, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে রেখো, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশিতে থেকো। আমি যতটা সম্ভব আমাদের ক্লাবের এই প্রোগ্রামটা, আর তোমাদের বললাম যে ব্লাড ডোনেশনটা ওটা রুলসের বাইরে আছে, তোমরা জানোই সবটা, ফেসবুক ইউটিউবের অনেক কিছু নিয়মকানুন। যাই হোক, সবাই খুব ভালো থেকো, টাটা, চলো গুড নাইট।